নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একদমই সহজ পদ্ধতিতে ও তেল ছাড়াই বানানো দারুণ সুস্বাদু ও চটপটে ঘুগনির রেসিপি শেয়ার করব। এর জন্য প্রথমেই একটা প্রেসার কুকারের মধ্যে ঢেলে নিলাম এক কাপ দশ থেকে বারো ঘন্টা আগে ভিজিয়ে নরম করে রাখা মটর কড়াই। আপনারা মটর কড়াই সারা রাত ভিজিয়ে রেখেও এই রেসিপি বানাতে পারেন। এর মধ্যে একটা এরকম ছোট টুকরো করে কেটে রাখা আলু, স্বাদ মতো নুন, হাফ চামচ করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো, একটা পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা প্লেন জল মিশিয়ে মাঝারি আঁচে বা মিডিয়াম ফ্লেমে পাঁচটা সিটি দিয়ে সিদ্ধ করে নেব। তবে মটর কড়াইয়ের কোয়ালিটি অনুযায়ী এই সিদ্ধ করার সময় অথবা সিটির পরিমাণ একটু কম বেশি লাগতে পারে, সেটা আপনাদের কড়াইয়ের কোয়ালিটি বুঝে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। আর পাঁচটা সিটি কমপ্লিট হয়ে গেলে গ্যাস বন্ধ করে কুকারের প্রেসার আপনা আপনি বেরোলে তবেই ঢাকনাটা খুলতে হবে। সেই সময়ে একটা প্যান গরম করে নিয়ে দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ করে গোটা জিরে ও ধনে দিয়ে একটু মুচমুচে বা কড়কড়ে হয়ে আসা পর্যন্ত ভেজে মিহি করে গুঁড়িয়ে রাখবো। এদিকে কড়াই সিদ্ধ হয়ে আসার পর এটাকে নেড়ে দিয়ে দেখে নিলাম জলটা একটু কমে এসেছে, তাই খানিকটা গরম জল, একটা মাঝারি মাপের টমেটো কুচি এবং দুটো বা স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি মিশিয়ে নিয়ে আলুর টুকরোগুলোকে এইভাবে একটু ঘেঁটে ঘেঁটে দেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো তেঁতুলের কাত বা পাল্প। পাকা তেঁতুল আমি তিরিশ মিনিট আগে অল্প জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর তেঁতুলটাকে একটু চটকে নিয়ে সেই জলটাই এই রেসিপিতে ব্যবহার করলাম। এরই সাথে ভাজা মশলা গুঁড়ো এবং অল্প বিট নুন মিশিয়ে টমেটোর টুকরোগুলো পুরোপুরি নরম হয়ে আসা পর্যন্ত ফুটতে দেব। তারপর স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিয়ে গ্যাস বন্ধ করে একটা পাত্রে ঢেলে উপর থেকে অল্প পেঁয়াজ ও কাঁচা লঙ্কা কুচি, অল্প পাতিলেবুর রস, বিট নুন এবং ঝুরি ভাজা ছড়িয়ে এটাকে সাজিয়ে পরিবেশন করব।